Hello friends, welcome to our channel Frenzy Girl Travel and Family Blog. চলো আজকে একটা নতুন ভিডিও শুরু করা যাক। চলো দেখা যাক কি আছে আজকের ভিডিওতে। আজকে আমরা একটা নতুন ডেস্টিনেশন বেরোচ্ছি। চলো আস্তে আস্তে ভিডিওটা যত এগোবে তোমরা জানতেও পারবে আমরা কোথায় যাচ্ছি। তো ভিডিওটা শেষ অবধি দেখো যে আমরা কোথায় যাচ্ছি আর তোমাদেরকে নতুন কি দেখাতে পারি। নতুন বছরের নতুন টুইস্ট আসছে ভিডিওর মধ্যে, তাই ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো।
আমরা সবাই মিলে বেরিয়ে পড়লাম আমাদের ডেস্টিনেশনের উদ্দেশ্যে। আমরা চারজন মিলেই বেরিয়ে পড়ছি আমাদের সেই ডেস্টিনেশনের উদ্দেশ্যে। তোমরা সবাই ভাবছো তো এই রাত্রিবেলাতে আমরা সবাই মিলে কোথায় যাচ্ছি? ভিডিওটা শেষ অবধি দেখো, তোমরা আস্তে আস্তে জানতে পারবে আমরা সবাই মিলে ব্যাগ নিয়ে এই রাত্রেবেলাতে কোথায় যাচ্ছি। নতুন বছরের শুরু, তার সঙ্গে এই শীতের মরশুম, এই টাইমে একটু ঘোরাঘুরি তো চলতেই থাকে। আমরা পৌঁছে গেলাম বাসের কাছে, সবাই একে একে বাসে উঠছি। বাসে উঠেই সবাইকে ইনফর্ম করে দেওয়া যে হ্যাঁ আমরা বেরোলাম, এবার আমাদের বাস ছাড়বে, তোমরাও চলো। বাসের মধ্যে অনেকেই আছে। আমরা যাচ্ছি বাপির বন্ধুদের সঙ্গে, মানে সবার ফ্যামিলি মিলে একসঙ্গে আমরা বেরিয়েছি। এবার কোথায় যাচ্ছি সেটা তো তোমাদেরকে জানতে হলে পুরোটা দেখতেই হবে। আর তোমাদের কাছে দুঃখিত প্রকাশ করছি, কারণ আমি ফিরে আমার শরীরটা একটু খারাপ ছিল। তোমরা গলা শুনে বুঝতেই পারছো যে আমার গলার অবস্থাটা ভালো নেই, গলা পুরো বসে গেছিলো আর প্রচণ্ড ঠান্ডা লেগে গেছিলো, সেই জন্য আর ভিডিওটা তাড়াতাড়ি আপলোড করা হয়নি। বাসের মধ্যে সবার ভয়েস শুনে বুঝতেই পারছো যে সবাই কত এক্সাইটেড ঘুরতে যাওয়ার জন্য। এবার আমাদের বাস আমাদের ডেস্টিনেশনের দিকে রওনা দিয়ে দিয়েছে। আমরা যেখান থেকে বাসটা ধরেছি সেখান থেকে সবাই ওঠেনি, পরে বাস যত এগিয়ে গেছে আরও অনেকগুলো ফ্যামিলি ছিল, তারা আস্তে আস্তে মানে যেতে যেতে তারা উঠছে। দেখতেই পারছো তোমরা, একে একে উঠছে। এখন আমরা পৌঁছে গেছি সাঁইথিয়াতে, সাঁইথিয়ার নতুন ব্রিজ দিয়ে আমরা এখন চললাম ময়ূরাক্ষী নদীর উপর দিয়ে। এটা লন্ডনের ক্লক টাওয়ার নয়, এটা আমাদের সাঁইথিয়ার ক্লক টাওয়ার, সেটাই ক্রস করছি আমরা। আর জানেন তো, রাত্রেবেলাতে গাড়িতে করে লং ড্রাইভে বলুন বা কোথাও ট্যুরে বলুন বা এমনি কোথাও ঘুরতেই বলুন, সেটা বাইক হোক বা ফোর হুইলার হোক বা বাসে হোক বা ট্রেনে, রাত্রি কিন্তু ঘুরতে যাওয়ার মজাটাই আলাদা। আমরা এখানে একটা ধাবাতে দাঁড়িয়েছি, বোলপুরের কাছাকাছি একটা ধাবা, সেখানে দাঁড়িয়েছি। এখানে ড্রাইভার যে ছিলেন সে এখানে খেতে নেমেছিলেন, তার সঙ্গে সবার একটা ছোট্ট ব্রেকও হয়ে গেছে রাত্রে, তো সেই জন্য এখানে একটু আমরা দাঁড়িয়েছিলাম।
সবার সঙ্গে সঙ্গে আমিও নিচে নেমেছিলাম, শুধুমাত্র মা আর বুনু নামেনি। ওরা আর ঠান্ডায় বাসেই বসে রয়েছে, ওরা আর নিচে নামতে সাহস করেনি। ভোর চারটে নাগাদ আমরা ওখানে পৌঁছেছিলাম। দেখছেন তো কেমন অন্ধকার, ভোরের একটু আলো অল্প অল্প ফুটেছে। এবার আপনাদেরকে দেখায় চলুন, এই আমরা যে জায়গাটায় পার্কিং করেছে সেখানে কত গাড়ি এসে দাঁড়িয়েছে। আমাদের মতন বাকিরাও অনেক ভোর ভোর এসে পৌঁছে গেছে। যত বেলা বাড়বে তত গাড়ির সংখ্যা আরও বাড়বে, আরও লোকজনের আগমন ঘটবে। যেহেতু মানুষ সারা রাত ধরে জার্নি করে আসছে, সেই জন্য মানুষের তো টয়লেট ব্যবস্থা করতে হবে ওখানে। তাই স্থানীয় কিছু মানুষজন ওখানে অস্থায়ী টয়লেটের ব্যবস্থা করেছে। দেখুন আস্তে আস্তে আরও বাস ঢুকছে। এভাবে যত দিন এগোবে তত গাড়ির সংখ্যা বাড়বে, লোকের সংখ্যা বাড়বে। আর আমরা এবার চললাম সেই ডেস্টিনেশনের দিকে, আপনাদেরকে নিয়ে যাচ্ছি সেই জায়গায় যেখানে আমরা অ্যাকচুয়াল যাচ্ছি। এখন আমরা বাস থেকে নেমে সবাই মিলে নিজেদের ব্যাগপত্র নিয়ে আমরা এগিয়ে যাচ্ছি একটু একটু করে। হ্যাঁ, আমরা এসেছি পিকনিক করতে। এবার কোথায় পিকনিক করতে এসেছি সেটা বলি তোমাদেরকে। চলো, আমরা এসেছি মুকুটমণিপুর। হ্যাঁ, তোমরা ঠিকই শুনলে, আমরা এসেছি মুকুটমণিপুর। এই মুকুটমণিপুরটি বাঁকুড়া জেলায় অবস্থিত, খাতড়া ব্লকের অন্তর্গত এবং খাতড়া থানার অন্তর্গত। এ এই যে মুকুটমণিপুর ড্যাম, এই মুকুটমণিপুর ড্যামটা কংসাবতী নদীর উপরে অবস্থিত। এখানে একটা খুব সুন্দর জিনিস রয়েছে, সেটা হলো কুমারী নদী ও কংসাবতীর নদীর একটা সঙ্গম। সেটা তোমাদেরকে আস্তে আস্তে দেখাবো। আর তোমরা জেনে অবাক হবে, এটা হলো মাটির তৈরি বাঁধ। এটা ভারতের দ্বিতীয় বৃহত্তম বাঁধ। তোমরা কি জানো এই মুকুটমণিপুর নামটা কেন হয়েছে? কারণ এ মুকুটের মতো রহস্যময় ছোট ছোট টিলা দ্বারা চারিদিকে বেষ্টিত রয়েছে। তোমাদেরকে প্রথমেই বললাম এটি দুটি নদীর সঙ্গমে অবস্থিত। এটি সবুজ রঙের মোড়কযুক্ত রাঙামাটির নেকলেসের আকৃতি বাঁধের জন্য বিখ্যাত। নীল জলের নির্মম প্রকৃতি এবং দৃষ্টিনন্দন দৃশ্যে ধন্য মুকুটমণিপুর হলো সবুজ বন এবং চারিদিকে টিলা দ্বারা ঘেরা। সবাই এই মুকুটমণিপুরকে বাঁকুড়ার রানী বলে ডাকে।
ফোন এই করেই ছিল না।
মানুষের একঘেয়েমি দূর করতে যারা আমরা ভ্রমণ মানে পিপাসু মানুষ বা মন প্রিয় যারা, তারা আমরা দু একদিনের ছুটি পেলেই মনে হয় যে কাছে কোথাও ঘুরে চলে আসি। সেরকম এই একটা ডেস্টিনেশন হলো মুকুটমণিপুর। আপনারা একদিন কি দুদিনের ছুটি হাতে পেলেই চলে যেতে পারেন মুকুটমণিপুর। এখানে অনেক দর্শনীয় স্থান রয়েছে, যেমন কংসাবতী বাঁধ, মুসাফিরান ভিউ পয়েন্ট, পরেশনাথের শিব মন্দির, হরিণ পার্ক, নোয়াহাডি সানসেট পয়েন্ট, অম্বিকা মন্দির, আরও অনেক কিছু, যেটা আপনাদেরকে পরবর্তী যে ভিডিওগুলো আসবে সেগুলোতে আপনাদেরকে জানাবো। কারণ একটা ভিডিও যদি আমরা পুরো জিনিসগুলো একসঙ্গে কভার করে ভিডিওটা প্রচুর লেন্থলি হয়ে যাবে, সেই জন্য আমরা পরের যে জিনিসগুলো আছে, এই যে পরেশনাথের মন্দির বলুন, হরিণ পার্ক বলুন, এই জিনিসগুলো আমরা পরবর্তী যে ভিডিওগুলো আসবে সেগুলোতে আপনারা দেখতে পাবেন। কুয়াশা মাখা সকালে আমরা সবাই গুটি গুটি পায়ে সবার জিনিসপত্র নিয়ে, কাঁধে ব্যাগ নিয়ে আমরা চললাম পিকনিক স্পটে বা মুকুটমণিপুর বাঁধের পাশেই একদম। আর সবার কাছে একটু ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ যদি আপনাদের কোনো আওয়াজ লাগে এক্সট্রা সেটার জন্য, কারণ আমাদের বাড়িটা একদম রাস্তার ধারে তো, তাই কিছু গাড়ির আওয়াজ আপনারা শুনতে পাবেন, তার জন্য মানে অন্তর থেকে আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। এখনও দেখুন ভালো করে দিনের আলো ফোটেও নি, কিন্তু কত মানুষ এই পিকনিক স্পটে চলে এসছে। এখনও দোকানগুলো সব খোলেও নি। এখানে একটা ছোট মার্কেটও বসে, যেখান থেকে আপনারা অনেক কিছু জিনিসপত্র, ওখানকার জিনিসপত্র, লোকাল জিনিসপত্র কিনতেও পারেন। দিনের আলো যত ফুটবে, যত দিন বাড়বে, দিনটা এগোবে, তত এই যে জায়গাগুলো আপনারা দেখছেন না ফাঁকা পড়ে আছে, এই জায়গাগুলো একটুকু ফাঁকা থাকবে না, সব মানুষে একদম ভর্তি হয়ে যাবে, পুরো গিজগিজ করবে মানুষে। তোমরা কমেন্টে জানাতে ভুলবে না তোমরা এবছর কে কে পিকনিক করতে গেছো এখনও অবধি, আর কে কে যাবে। এই ঘুরতে যাওয়াটা আমাদের প্রি প্ল্যান ছিল না, এটা আমাদের হঠাৎ করে প্ল্যান হয়েছে। আর একটা জিনিস কি জানেন তো, হঠাৎ করে যে কোনো কিছু প্ল্যান খুব ভালো হয় আর সেটা খুব আনন্দদায়ক হয়। তাই যে কোনো জিনিস প্রি প্ল্যান না করে হঠাৎ করে প্ল্যান করাই ভালো। আমরা এসে পৌঁছালাম যেখানে আমাদের রান্না বান্না হচ্ছে সেই জায়গায়, আর দিনটা শুরু করলাম চা আর বিস্কিট দিয়ে। সবাই মিলে চা আর বিস্কুট খেতে খেতে আজকের দিনটা শুরু করব। আর এই ঠান্ডার দিনে সকালবেলাতে একটু চা হলে মন্দ হয় না বলুন। এখন আমরা টিফিন করার আগে আশেপাশটা ঘুরে দেখে নিচ্ছি কি কি আছে, তারপরে দূরেরগুলো তো টিফিন করার পর আমরা ঘুরতে যাবই। তাই আমরা সবাই মিলে একসঙ্গে বেরিয়ে পড়লাম আশেপাশে কি জায়গাগুলো আছে, কি আছে না আছে সেগুলো দেখার জন্য। পরিবারের সঙ্গে একসঙ্গে ঘুরতে যাওয়ার মজাটাই আলাদা। সবসময় এই সুযোগ আসেও না, কারণ আমরা কাজের জন্য বলুন বা পড়াশোনার ক্ষেত্রে বলুন বা নানা ক্ষেত্রে আমরা সবাই ব্যস্ত। তাই সুযোগ পেলে পরিবারের সঙ্গে বেরিয়ে পড়ুন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করে দেবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন লাগলো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।